Hey friend, good morning.
আজ ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো, কাল জামা কাপড় কেচে দিয়েছি দুপুরের দিকে, বাট শুকায়নি, আজ সকালবেলা মেলে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, 2 মাস হয়ে গেছে আসামে গেছে, আসারও টাইম হয়ে গেছে। এর জন্য ভাবলাম জামা কাপড়গুলো সব কেচেই দিই। আর এইদিকে দেখো, মিমি স্কুলে যাবে, টিফিনে রেডি হয়ে গেছে। ডিম ম্যাগিটা খুব ভালো খায়, এর জন্য ডিম ম্যাগি করে দিয়েছি। আর এদিকে কালকের ভাত ছিল, সেটা গরম করে খেয়েছি আমি। আর ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু মিমি স্কুলে যাবে খেয়ে। আর ডিমের অমলেট করেছিলাম আর আলু সিদ্ধ। আর এইদিকে দেখো, আমার শাশুড়ি মা নিম পাতা দিয়ে জল ফুটিয়ে রেখেছে, মিমিকে স্নান করাবো। এখন যা গায়ে র্যাশ বেরিয়েছে, মানে একটু চুলকানি টাইপের, ওর জন্য। আর দেখো, স্নান টান করে ছাদে চলে এসেছে, আর ছাদে ভাত নিয়ে এসেছে খাবে বলে। তো এখন দেখো রেডি হয়ে গেছে। আর মিমিকে এখন স্কুলে দিয়ে আসবো, তার সাথে আমিও রেডি হয়ে গেছি। তো চলে আসলাম। তো স্নান টান করে দেখো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো ব্লাউজ। আজ অনেক দিন হয়ে গেছে ব্লাউজটা করব করব আর করা হয়নি। একটা দিদির বাড়িতে ছিল, বাট সেখান থেকে নিয়ে এসেছি। আর ব্লাউজটা দেখো কমপ্লিট হয়ে গেছে, শুধু হুক আর হুক ঘাট করা বাকি। ইচ্ছে আছে এটা সরস্বতী পুজোর দিন পরবো। তো কেমন লাগলো অবশ্যই বলো। ব্লাউজটা নিজের হাতে তৈরি করেছি, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি ব্লাউজটা কীরকম ডিজাইনের বানিয়েছি। তো চলো দেখো, এটা আমার মানে ইচ্ছে মতন আমি ফিতাগুলো দিয়েছি ব্লাউজের, মানে ফুলগুলো যাতে ভালো লাগে। আর ডিজাইনটা একটু অন্যরকম। তিনটে ব্লাউজ বানিয়েছি আলাদা আলাদা ডিজাইনের, একটা স্লিভলেস, একটা ঘটি হাতা আর একটা গ্লাস হাতা, আর একটা মাকে বানিয়ে দিয়েছি গ্লাস হাতা। তো দেখো, এই যে ব্লাউজটা আমার তো খুব ভালোই লেগেছে, বাট তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এই ভিডিওটা শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আরও যে ব্লাউজ তিনটে বানিয়েছি সেই ব্লাউজের ভিডিও দিয়ে দেবো। তো আজ এখানেই শেষ করেছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।